এখন আমার আর আমার এক্সের ভিতরে প্রবলেম হয়েছে।
অভিশাপ দেব না, ক্ষমাও করব না, শুধু আল্লাহকে বলবো।
হ্যাঁ প্রিয় দর্শক, স্বপ্নকে তৈরি করা যায়, বাট ভালোবাসা ছাড়া তাকে ধরে রাখা যায় না। এমনটাই ঘটিয়েছে চলচ্চিত্রর মডেল সুমাইয়া রিমু ও মানিক মিয়ার সাথে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। মানিক মিয়া ছোটবেলায় একেবারে সাধারণ ছেলে, চোখে ছিল স্বপ্ন, কিন্তু বাস্তবতার সামনে সেসব স্বপ্ন কাগজের নৌকার মতো ডুবে যেত। তার জীবনে আলো এনে দাঁড়ালো এক মেয়ে, সুমাইয়া রিমু। সাদামোটা লাজুক, কিন্তু চোখে মুখে ছিল অন্যরকম উজ্জ্বলতা। রিমু সংসার সামলাতো, হাসি মুখে সোহাগ দিয়ে মানিককে ভরসা দিত। মানে বুঝতে পারলো এই মেয়েটার ভিতরে কিছু একটা আছে। একদিন বাজার থেকে ফেরার পথে মানিক একটা বড় পোস্ট দেখলো, চলচ্চিত্রের নায়িকা যার হাসি শহরে মাতিয়ে দিয়েছে। তখন তার মাথায় ঢুকলো নতুন ভাবনা। রিমু, তোমাকে এমন লাগতে পারে, লোকচক্ষু এড়িয়ে মানিক ফিস ফিস করে বলছিল। রিমু লজ্জা পেয়েছিল, কিন্তু তার মনে যেন ছোট্ট আগুন জ্বলে উঠছিল। মানিক তাকে সাজিয়ে দিল, ছবি তুললো, ভিডিও বানালো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো। হঠাৎ শুরু হয়ে গেল ঝড়, লাইকের বন্যা, কমেন্টের প্রশংসা। তারপর ডেকে হাজির হলো বিজ্ঞাপনের কোম্পানি, প্রোডাকশনের হাউস। রিমু আর গ্রামের ঘরবধূ নয়, শুরু হয়ে গেল তার স্বপ্নযাত্রা। মেকআপ রুম, আলো, ক্যামেরা, শুটিং, জীবন রং বদলে দিতে লাগলো। কিন্তু মানিকের ভিতরে বদল এলো অন্যের ভাব। সে মানুষকে গর্ব করে বলতো, দেখছো এ মেয়েটাকে আমি বানিয়েছি, কিন্তু সে গর্বের মধ্যে ঢুকে পড়লো লোভ। শুরুতে রিমু মানিকের হাত ধরে হাঁটতো, কিন্তু দিন যত এগোলো মানিক আর নিজের স্ত্রীকে মেয়ের মতো নয়, প্রজেক্টের মতো দেখতে লাগলো। পরামর্শ আদেশ ঢুকে গেল, সঙ্গ দিতে চাপ হয়ে উঠল, ভালোবাসার জায়গায় ছেড়ে দিতে হলো মালিকানাকে। রিমু যখন নিজের মতো শ্বাস নিতে চাইতো, মানিক বলতো, তুমি আমি ছাড়া এক পাও এগাতে পারবে না। সময় বলে দেয় কে কোথায় দাঁড়িয়ে থাকে। এক সন্ধ্যায় রিমু আবিষ্কার করলো মানিক এখন অন্যের পথে খুঁজে পেয়েছে। রিমু সে শুধু পাহাড়ে উঠানো সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, উঁচুতে উঠতে সিঁড়িটা লাথি মেরে সরিয়ে দিয়েছে। শেষে ধাক্কা এলো যখন মানিক রিমুকে একদিন চুপচাপ একটা কাগজ ধরিয়ে দিল, ডিভোর্সের পেপার। রিমু প্রথমে বাকরুদ্ধ হয়ে গেল, কি ভুল করলো, কোথায় হারালো ভালোবাসাটা। তবুও সে কান্না করলো না, কারণ সে বুঝে গেছে মানিক তার স্বপ্নের অংশীদার নয়, ছিল শুধু পরিচয় তৈরি ক্যারিগর। সেই হলো রিমুর নিজের জীবনের হাতে তুলে নিল। চলচ্চিত্রের মঞ্চে একে নিজের নামেই দাঁড়ালো, নিজের আলো জ্বালিয়ে মানিক ছাড়াই। আর মানিক লোকের আড্ডায় শুধু বলে, ওকে আমি বানিয়েছি, কিন্তু সবার চোখে স্পষ্ট বানিয়েছে ঠিকই, কিন্তু ধরে রাখতে পারেনি। কারণ স্বপ্নকে তৈরি করা যায়, কিন্তু ভালোবাসা ছাড়াকে তাকে পাশে রাখা যায় না। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।